নমস্কার, আমি ডক্টর শঙ্কর নারায়ণ মিশ্র। শীত পড়তে শুরু করেছে, এই সময় কিন্তু মা বাবাদের অনেক সময় কমপ্লেন থাকে, যারা ছোট বাচ্চা, বিশেষ করে 6 মাসের নিচের বেবি যারা, বাবা মায়েরা কমপ্লেন করে যে বাচ্চার বোধহয় কফ হয়েছে, বাচ্চা ঘর ঘর করছে, রাত্রেবেলায় খুব আওয়াজ হয়। তো প্রথমেই বলে রাখি, বাচ্চাদের শ্বাসনালী খুব সরু হয়, সেক্ষেত্রে যদি কিছুটা পরিমাণে শ্লেষ্মা থাকে সেটা কিন্তু একটা আওয়াজ হয় এবং শ্বাসনালী সরু হওয়ার কারণে একটা শোঁ শোঁ ঘড়ঘড় আওয়াজ হতে পারে। ঘুমানোর সময় ম্যাক্সিমাম শোনা যায় এবং রাতে যখন চারিদিক নিশ্চুপ থাকে তখন বেশি শোনা যায়। তো এইটা নিয়ে কিন্তু বাবা মায়েরা খুবই টেনশন করেন। এই বিষয়ে বলে রাখি, আপনাদের কয়েকটা জিনিস খুব জানা জরুরি। যদি এই শোঁ শোঁ বা ঘড়ঘড় আওয়াজের সাথে যদি বাচ্চার কাশি হয়, বাচ্চা এক্সেসিভ কাশি হয় বা বুকের দুধ খেতে খেতে ছেড়ে দেয় বা শ্বাসকষ্ট হয়, তাহলেই আপনার চিন্তায় কারণ রয়েছে। এগুলো যদি না থাকে তাহলে অযথা কোনো চিন্তা করবেন না। বাচ্চাকে normal saline nasal drop বারবার দেবেন, নাক পরিষ্কার থাকলে।